Hello my sweet friend, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমরাও মোটামুটি ভালো আছি সবাই। তো সবাইকে জানাচ্ছি শুভ সকাল। শুভ সকালের অনেক দিন পরে আমি তোমাদেরকে একটু শুভেচ্ছা জানালাম। যাই হোক, সকালবেলা একটা জিনিস দেখাবো বলে ভিডিওটা অন করলাম। তো ভাবলাম চলো তোমাদের সাথে শেয়ার করি। তো জিনিসটা হচ্ছে কালকে রাত্রেবেলা আমার মেয়ে এনেছে, ঠিক আছে, একজন দিয়েছে, সেখান থেকেও এনেছে। তো চলো তোমাদের দেখাই। এই জিনিসটা দেখো, তোমরা দেখলে বুঝতে পারছো কিনা আমি জানি না, আমি ফার্স্ট টাইম দেখলাম এই জিনিসটা। তো ফার্স্ট টাইম দেখে আজকে সকালবেলায় তোমাদের দাদাভাই দেখতে পেয়েছে ঘুমের থেকে উঠে, যে কী ব্যাপার এটা কী। আমিও ভাবছিলাম এটা কী, আমিও প্রথমেই দেখলাম, কিন্তু আমি বুঝতে পারছি না এটা কী। তারপরে যাই হোক এটাকে খুললাম এরকম পাট করে, এই যে দেখো এরকম খুললাম। তো খোলার পরে এখানে দুটো ছিল, এখানে এই যে এরকম যেরকম দুটো আছে এই দুটো ছিল, এখানেও দুটো ছিল, এখানেও দুটো, এখানেও দুটো। তো খাওয়া হয়ে গেছে, মেয়ে খেয়েছে কালকে, আর খেয়ে কটা রেখে দিয়েছে। তো এটা কি ফল তোমরা একটু বলো তো আমাকে কমেন্টে, এটা কি ফল হতে পারে আমাকে তোমরা অবশ্যই কমেন্টে জানাবে, ঠিক আছে? আমি তো জানি না এটা কি ফল, বুঝতেও পারছি না। তবে একটা খেয়েছি আমি এইমাত্র, এখান থেকে একটা খুলে খেলাম, আর এখান থেকে তোমাদের দাদাভাই একটা খুলে খেলো, মেয়ে তো খেয়েছে একটা কালকে। তো ভীষণ টেস্ট খেতে, এটুকু আমি বলবো, খুবই টেস্ট। আর এই যে দেখো খুললে এরকম হয়ে যায়। আর এটাও ছুলে খেতে হয়, এটাও দুটো মানে চোকলা থাকে, দুটো আর কি খোসা, যেটাকে বলি খোসা, দুটো খোসা ছুলে ভেতরে থাকে জিনিসটা, খেতে হয়, বেশ ভালো টেস্ট। তো এটা কী ফল হতে পারে তোমরা অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে জানাবে, ঠিক আছে? দেখো একবার ভালো করে একটু দেখে নাও, ঘুরিয়ে টুরিয়ে দেখিয়ে দিচ্ছি। এই যে কী ফল হতে পারে অবশ্যই কিন্তু জানাবে। দেখতেও কত সুন্দর, দেখো একটা খুলে দেখাই তোমাদের, এই দেখো ছিঁড়ে দেখাই, জাস্ট দেখো ফলটা। এটা আবার ছোলে, এই যে এরকম করে ছোলে, এই দেখো, এই যে একটা খোসা, এই যে পাতলা একটা খোসা উঠে যাচ্ছে, এই যে একটা পাতলা খোসা উঠে গেল। আর এই খোসাটা আবার ছুলে তারপরে ভেতরে থাকে। আমি তোমাদের দেখাই, চলো দাঁড়াও। এই যে একটা, এই যে আর একটা খোসা উঠে গেল সাদা ধরনের, দাঁড়াও। প্রথমে এই যে একটা খোসা, তারপরে এই একটা সাদা খোসা, প্রথমে কালো খোসা, তারপরে সাদা খোসা, তারপরে আবার একটা কালো খোসা, এই যে এটাকেও খুলতে হয়, এটা একটু দাঁত দিয়ে মানে ইয়ে করতে হবে, নাহলে এটা শক্ত। পরের এই খোসাটা আর কি শক্ত, দুটো খোসার পরে এই খোসাটা খুবই শক্ত, 3 নম্বর খোসাটা আর কি। তো এটাকে ওই যে ছুলছি, ছুললে দেখো একটুখানি বাদিয়ে কোনো রকম টান দিলে উঠে যায় সুন্দর, এই যে সুন্দর, এই যে ছাড়িয়ে গেল। এই যে জিনিসটা দেখো, এই যে জিনিসটা দেখো, দেখেছো কি সুন্দর। আর এই যে ভাঙলে আবার এরকম, এই যে দারুণ খেতে, দারুণ, খারাপ না। এখন এগুলো সবই খাবো, এক এক করে সবই খেয়ে নেবো। ওই যে সব কটাই খেয়ে নেবো এক এক করে, ছিঁড়ে ফেলি। দেখো দেখো, দেখতে কত সুন্দর লাগছে, একটা আনকমন ফল না? অবশ্যই জানাবে, ঠিক আছে? চলো ভালো থেকো সবাই, টাটা।